বাংলাদেশের মানুষের প্রতিদিনের খাবারের অপরিহার্য অংশ মুগ ডাল। কিন্তু বাজারে যে মুগ ডাল নামে বিক্রি হচ্ছে তার বড় একটি অংশ আসলে বিদেশি মথবীজ। এমনই ভয়ঙ্কর তথ্য পেয়েছে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। ভারত থেকে আমদানি করা এই মথবীজ দেখতে অনেকটাই মুগ ডালের মতো। অসাধু ব্যবসায়ীরা তাতে হলুদ ও টারটাজিন নামের রং মিশিয়ে সাধারণ ক্রেতাদের সঙ্গে প্রতারণা করছেন। অথচ এসব রং শরীরে দীর্ঘমেয়াদ ক্যান্সার সহ মারাত্মক রোগের ঝুঁকি বাড়ায়। নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ সম্প্রতি বাজার থেকে ৩৩টি মুগ ডাল নমুনা সংগ্রহ করে। প্রাথমিক পরীক্ষায় ১৮টি নমুনায় রঙের উপস্থিতি ধরা পড়ে। আর একটি বিএসটিআই ল্যাবে পাঠানো হলে সেখানে টারটাজিন রঙের অস্তিত্ব নিশ্চিত হয়। বাজারে প্রকৃত মুগ ডালের দাম যেখানে কেজিতে ১৫০ থেকে ৬০ টাকা, সেখানে ভারতীয় মথবীজ বিক্রি হচ্ছে ১৩০ থেকে ১৪০ টাকায়। চেহারায় মিল থাকায় সাধারণ ক্রেতা তো দূরের কথা, অনেক অভিজ্ঞ ব্যক্তিও পার্থক্য ধরতে পারছেন না। ডেটা বিশ্লেষণ করে দেখা গেছে, দেশে মুগ ডাল আমদানি হয়েছে প্রায় ১০,৯৬১ টন আর মথবীজ আমদানি হয়েছে ২১,৮৯১ টন, অর্থাৎ প্রায় দ্বিগুণ। কিন্তু বাজারে মথবীজ নামে কোনো পণ্য পাওয়া যায়নি, কারণ এই মথবীজ বিক্রি হচ্ছে মুগ ডাল হিসাবে। নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের সতর্কবার্তার পর অভিযানে নামে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। রাজধানীর এক পাইকারি ব্যবসায়ীর গোডাউনে অভিযানে দেখা গেছে, হুবহু মুগ ডালের মতো দেখতে বিক্রি করা হচ্ছে এই মথবীজ। মথবীজের সঙ্গে হলুদ মিশিয়ে মুগ ডাল হিসেবে বিক্রি করার কথা স্বীকারও করেন ওই ব্যবসায়ী। এদিকে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এরই মধ্যে জাতীয় রাজস্ব বোর্ড চেয়ারম্যানকে চিঠি দিয়ে রং মেশানো মথবীজ আমদানি বন্ধে ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়েছে। বাণিজ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকেও জানানো হয়েছে, ডালের নামে ক্ষতিকর পণ্য আমদানির অভিযোগ প্রমাণিত হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আশরাফুল ইসলাম, যুগান্তর নিউজ।